19 শতকের নীল বিদ্রোহের চরিত্র ও ফলাফল কী ছিল? পার্ট 2, দশম শ্রেণী, তৃতীয় অধ্যায়, পূর্ণমান 8। ভূমিকা। 1859 খ্রিস্টাব্দে নদিয়ার চৌগাছা গ্রামে বাংলার চাষিরা নীলকরদের অত্যাচার, শোষণ এবং অলাভজনক নীলচাষের বিরুদ্ধে যে বিদ্রোহের সূচনা করেছিল তা নীল বিদ্রোহ নামে পরিচিত। নীল বিদ্রোহের চরিত্র। 1859-60 খ্রিস্টাব্দের নীল বিদ্রোহের চরিত্রের লক্ষণীয় বৈশিষ্ট্যগুলি হল: সংঘবদ্ধ প্রতিরোধ। নীলকরদের বিরুদ্ধে কৃষকরা স্বতঃস্ফূর্ত তীব্র প্রতিরোধ গড়ে তোলে। ক্যালকাটা রিভিউ পত্রিকা মন্তব্য করে, এটা একটা বিদ্রোহ, সমস্ত দেশই এতে যোগ দিয়েছে। মানসিক দৃঢ়তা। নীলচাষ না করার মরণপণ প্রতিজ্ঞা কৃষকদের মানসিক দৃঢ়তার পরিচায়ক। শেষ পর্যন্ত বাংলার কৃষকরা নীলচাষ বন্ধে সফল হয়। গণ আন্দোলন। প্রায় 60 লক্ষ কৃষকের যোগদানে নীল বিদ্রোহ গণ আন্দোলনে পরিণত হয়েছিল। বাংলার ছোটলাট পিটার গ্রান্ট একে লক্ষ লক্ষ লোকের তীব্র অসন্তোষের বহিঃপ্রকাশ বলেছেন। জমিদারদের অংশগ্রহণ। নীল বিদ্রোহ জমিদার বিরোধী ছিল না, বরং রানাঘাটের শ্রী গোপাল পাল, সাধুহাটির মথুরানাথ আচার্যের মতো জমিদাররা এই বিদ্রোহে অংশ নেন। চিত্তব্রত পালিতের মতে 19 শতকে বাংলার নীল বিদ্রোহ ছিল আসলে জমিদার আর ইংরেজ নীলকরদের সংঘাত। ধর্মনিরপেক্ষতা। নীল বিদ্রোহে নিপীড়িত হিন্দু মুসলমান কৃষক একযোগে নীলকরদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। প্রথম ধর্মঘট। এল নটরাজন বলেন, নীলচাষ করতে অস্বীকার করে বাংলার কৃষকরা ভারতের ইতিহাসে প্রথম ধর্মঘটের নজির সৃষ্টি করে।
শিক্ষিত শ্রেণীর সমর্থন। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, দীনবন্ধু মিত্র, শম্ভুনাথ পণ্ডিতের মতো মুষ্টিমেয় বুদ্ধিজীবীরা নীলচাষিদের সমর্থন করেছিল। মিশনারিদের সমর্থন। নীলকরদের অত্যাচারের প্রতিবাদে চাষিদের বিদ্রোহকে সমর্থন করেন খ্রিস্টান মিশনারিদের একাংশ। নীলদর্পণের ইংরেজি অনুবাদের জন্য জেমস লংয়ের 1 মাস কারাদণ্ড ও 1000 টাকা জরিমানা হয়। সংবাদপত্রের ভূমিকা। গ্রাম বার্তা প্রকাশিকা, হিন্দু পেট্রিয়ট, সোমপ্রকাশ প্রভৃতি পত্রপত্রিকা নীলকরদের অত্যাচারের কাহিনী প্রকাশ করে নীল বিদ্রোহের সমর্থনে জনমত গঠনে সহযোগিতা করে। নীল বিদ্রোহের ফলাফল। 1859-60 খ্রিস্টাব্দের নীল বিদ্রোহের ফলাফল ছিল সুদূর প্রসারী। নীল কমিশন গঠন। নীল বিদ্রোহের তীব্রতায় ব্রিটিশ সরকার বাধ্য হয়ে 1860 খ্রিস্টাব্দে সিটন কারের নেতৃত্বে নীল কমিশন গঠন করে। এই কমিশন নীলকরদের বিরুদ্ধে চাষিদের আনা অভিযোগগুলির সত্যতা স্বীকার করে নেয়। ফলে নীল চাষ চাষিদের ইচ্ছাধীন বলে সরকার ঘোষণা করে। নীলকরদের পশ্চাদপসরণ। নীল বিদ্রোহ এবং সরকারি হস্তক্ষেপে নীলকররা আশঙ্কিত হয়ে পড়ে। তারা পুঁজি বাংলার নীলচাষ থেকে সরিয়ে পার্বত্য এলাকার চা শিল্পে এবং বিহারের বিভিন্ন বাণিজ্যিক ক্ষেত্রে বিনিয়োগ করতে থাকে। কৃষকদের সাফল্য। নীলকরদের চরম অত্যাচার সহ্য করে সংঘবদ্ধ আন্দোলনের মাধ্যমে নীল চাষিরা সাফল্য লাভ করে। শিশির কুমার ঘোষ অমৃতবাজার পত্রিকায় লেখেন, নীল বিদ্রোহ দেশের লোককে রাজনৈতিক আন্দোলন ও সংঘবদ্ধ আন্দোলনের প্রয়োজনীয়তা সম্বন্ধে শিক্ষা দেয়।
বাঙালি জাতির মনোবল বৃদ্ধি। নীল বিদ্রোহ ছিল বাঙালির সফল গণ আন্দোলন। এই আন্দোলনের সাফল্য বাঙালি জাতির নৈতিক শক্তি, মনোবল বৃদ্ধি করে এবং জাতীয় চেতনার উন্মেষ ঘটায়। শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর যোগদান। নীল বিদ্রোহকালে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, দীনবন্ধু মিত্র, শিশির কুমার ঘোষ সহ শিক্ষিত সমাজ তাদের লেখনীর মাধ্যমে জনমত গঠনে এগিয়ে এসেছিলেন। এর ফলে কৃষকদের সঙ্গে মধ্যবিত্ত শ্রেণীর যোগসূত্র গড়ে ওঠে। উপসংহার। নীল বিদ্রোহ ছিল কৃষকদের অধিকার রক্ষার সংগ্রাম। এ প্রসঙ্গে অমৃতবাজার পত্রিকা লেখে, নীল বিদ্রোহ অর্ধমৃত বাঙালির শিরায় স্বাধীনতার উষ্ণ শোণিত প্রবাহিত করেছিল। এই বিদ্রোহ দেখিয়েছে কৃষকরা সহনশীল, কিন্তু ভীরু নয়। ধন্যবাদ।